ভগ্নাংশের গুণনীয়ক ও গুণিতক। গুণনীয়ক হল এমন সংখ্যা যা দ্বারা অন্য একটি সংখ্যা নিঃশেষে বিভাজ্য। পূর্ণ সংখ্যার গুণনীয়ক নির্ণয় আমরা দেখেছি। এবার ভগ্নাংশের গুণনীয়ক নির্ণয় করে দেখা যাক। ভগ্নাংশের গুণনীয়ক হলো এমন কিছু যেটা দিয়ে সেই ভগ্নাংশকে ভাগ করলে একটি পূর্ণ সংখ্যা পাওয়া যাবে, অর্থাৎ ভগ্নাংশটি নিঃশেষে বিভাজ্য হবে। মনে করি 5/4 একটি ভগ্নাংশ। এক্ষেত্রে দেখা যাচ্ছে এর হরে আছে 5 এবং লবে আছে 4। এখন হর না পেতে চাইলে বা পূর্ণ সংখ্যায় রূপ দিতে হলে এই ভগ্নাংশকে এমন কোনো ভগ্নাংশ দিয়ে ভাগ করতে হবে যার হর হবে 5-এর গুণিতক এবং লব হবে 4-এর গুণনীয়ক। কারণ ওই ভগ্নাংশটি দ্বারা যখন 5/4কে ভাগ করা হবে তখন এর লব ও হর 5/4-এর সাথে গুণ হয়ে লব ও হরের পারস্পরিক স্থান বিনিময় করবে। আমরা ধরি এমন একটি ভগ্নাংশ হল 15/2। এখানে 2 হল 4-এর গুণনীয়ক এবং 15 হল 5-এর গুণিতক। এখন আমরা 5/4কে 15/2 দ্বারা ভাগ করে দেখি। তাহলে এখানে আমরা 6 পেলাম, যা একটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ 15/2 দিয়ে 5/4 নিঃশেষে বিভাজ্য হয়েছে। তাহলে দেখা যাচ্ছে 15/2 এই ভগ্নাংশটি 5/4 এই ভগ্নাংশটির একটি গুণনীয়ক। এবার আমরা দেখি ভগ্নাংশের গুণিতক নির্ণয়। গুণিতক হলো এমন সংখ্যা যা অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য। পূর্ণ সংখ্যার গুণিতক নির্ণয়ের প্রক্রিয়া থেকে ভগ্নাংশের গুণিতক নির্ণয়ের প্রক্রিয়া কিছুটা ভিন্ন। কোনো ভগ্নাংশের গুণিতককে সেই ভগ্নাংশ দ্বারা ভাগ করলে তা নিঃশেষে বিভাজ্য হয়ে একটি পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। 8/9 এই ভগ্নাংশটির ক্ষেত্রে বিবেচনা করলে দেখা যায় এর গুণিতক হিসেবে এমন একটি ভগ্নাংশ নিতে হবে যার হর হল 8-এর গুণনীয়ক এবং লব 9-এর গুণিতক। কারণ ওই ভগ্নাংশটিকে যখন 8/9 দ্বারা ভাগ করা হবে তখন এর সাথে 9/8 গুণ হয়ে 8/9 এর লব ও হর পারস্পরিক স্থান বিনিময় করবে। আমরা ধরি এমন একটি ভগ্নাংশ হল 2/27। এখানে 8-এর গুণনীয়ক হল 2 এবং 27 হল 9-এর গুণিতক। তাহলে গুণিতক ভগ্নাংশটি হল 2/27। এখন আমরা 2/27কে 8/9 দ্বারা ভাগ করে দেখি। তাহলে 2/27কে 8/9 দ্বারা ভাগ করে একটি পূর্ণ সংখ্যা 12 পাওয়া গেল। তাহলে বলা যায় 2/27 8/9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়েছে, অর্থাৎ 2/27 এই ভগ্নাংশটি 8/9 এই ভগ্নাংশটির গুণিতক।